শুরু করব দীপ্তাস্য আপনার কাছ থেকে। নির্দিষ্টভাবে এই নিয়োগটা আপনার তাৎপর্যপূর্ণ লাগছে কিনা, বিশেষ করে আজকের দিনেও যখন ডিজিপির পক্ষ থেকে যথেষ্ট প্রলোচনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সীমান্ত জুড়ে এবং ত্রিপুরা সীমান্ত অবশ্যই।
দেখো অনির্বাণ, একটা কথা যেটা প্রথম থেকেই আমরা বারবার বলেছি যে যখন বাংলাদেশ এখানে ইউনিস বা এই সার্জিস ইমাম বা এরা তো কোনো কেউ কেটা নয়, এরা বেসিক্যালি দাবার বোড়েও নয়, এরা মানে দাবার বোড়েও নয়। দেখতে হবে এদের পেছনে কে আছে। এবার যত দিন ঘনিয়ে আসছে তত মানে ডিপ স্টেট তাদের ডেসপারেশনটা খুব প্রকট হয়ে উঠছে এবং ফলে তারা ক্রমশ সামনে চলে আসছে। প্লাস এই যে হাসিনাকে সরানো, রিসেট বাটন টেপা, রিবুট করা, এর মধ্যে যে এটা করতে গিয়ে বেশ কিছু এমন কাজও করতে হয়েছে যেগুলো তথাকথিতভাবে আন্তর্জাতিক আইনে বা কূটনৈতিক প্রথায় সেভাবে মান্যতা পায় না। এবং দেখা যাচ্ছে পাকিস্তান থেকে জাহাজ এলে সে কন্টেনারগুলো তার ম্যান্ডেটারি চেকিংয়ের দরকার নেই, বলা হচ্ছে প্রায় 70 জন জঙ্গি তারা ঢুকেছে। দেখা যাচ্ছে আমেরিকান নাগরিক অভিজিৎ রায়ের খুনিতে অভিযুক্ত ছিলেন জেনারেল জিয়া, তাকেও নাকি এখন নির্দোষ ঘোষণা করা হবে এরকমও বলা হচ্ছে। অথচ জেনারেল জিয়া শুধুমাত্র বাংলাদেশের নয়, আমেরিকাতেও তিনি একজন মোস্ট ওয়ান্টেড টেররিস্ট হিসেবে তার নাম আছে। এবার বেশ কিছু কাজ করতে হয়েছে, যেমন তুমি দেখো হঠাৎ করে সিরিয়াতে একটা পালাবদল ঘটলো। তো ডিপ স্টেটের এটা একটা লক্ষণ, যখন ডিপ স্টেট চলে যায় তারা আশপাশের পরিস্থিতিটা একটা ঘেঁটে দিয়ে যেতে চায়, যাতে পরবর্তী যারা আসছে তাদের যেন ডিপ স্টেটের ওপরে নির্ভরশীলতা থেকে যায় এবং তারা যেন ডিপ স্টেটকে ভাঙতে না পারে। এবার এখানে দেখো ইউনিস এখানে কোনো ফ্যাক্টর নয়, কানাডায় জাস্টিন ট্রুডো গেছে, বাংলাদেশে ইউনূসও যাবে। বরং এখানে দেখার বিষয় যে দেখো আজকে ব্রিটেনে সেখানে কি পরিস্থিতি, সেখানে কিভাবে মানে তাদের মেয়েদের ওপরে অত্যাচার হয়েছে এবং সেই নিয়ে কিভাবে আন্তর্জাতিক দুনিয়ায় হইচই হচ্ছে। আজকে বাংলাদেশ সরকার এখানে আমি জানি না ইউনিস এবং এরা আমেরিকান ডিপ স্টেটের থেকে ঠিক কতখানি ভরসা পেয়েছেন, কিন্তু এরা প্রত্যেকটা যে কটা কাজ করছেন, একে একে জঙ্গিদের ছাড় দেওয়া, বিভিন্ন জঙ্গিদেরকে তাদেরকে নির্দোষ ঘোষণা করা, এগুলো প্রত্যেকটাই কিন্তু ইন্টারন্যাশনাল কাউন্টার টেররিজমের এগেনস্টে প্রত্যেকটা স্টেপ। তো এবার অবশ্যই প্রত্যেক ক্রিয়ার একটা প্রতিক্রিয়া হবে। এবং এখানে আর একটা জিনিস অদ্ভুত যেটা আমার লাগছে যে ওরা নাকি গণতান্ত্রিক পরিকাঠামোয় রিফর্ম করছে বা তার মানে সংশোধন করছে। আচ্ছা, এই দায়িত্ব ইউনিসকে কে দিয়েছে?
এক্স্যাক্টলি, এটাই আমার প্রশ্ন, এটাই আমার প্রশ্ন।
এই দায়িত্বটাকে দিয়েছে কে ইউনিসকে?
আমি সালাউদ্দিন শোয়েব চৌধুরীর কাছে যাব, প্রবীণ সাংবাদিক, বিটস পত্রিকার সম্পাদক, বাংলাদেশ সম্পর্কে তার যা জানাশোনা সেটা নিশ্চিতভাবে আমার থেকে অনেক অনেক বেশি, আমাদের অনেকের থেকে অনেক বেশি। সালাউদ্দিন শোয়েব চৌধুরী, এই বিশেষ নিয়োগটা এই বিশেষ সময়ে, আমার ইতিহাস তো ঠিক একদম হুবহু একইভাবে আসে না, রিপিট হয় না, কিন্তু কোথাও একটা ওই আপনাদের মুক্তিযুদ্ধের সময় ভারত যখন জড়িয়ে পড়লো, ভারতকে এগোতেই হলো পাকিস্তানি আগ্রাসন থেকে আপনাদেরকে রক্ষা করে মুক্তিযুদ্ধের সময় নতুন বাংলাদেশের জন্ম দেওয়ার জন্য, সেই সময় সপ্তম নৌবহর পাঠানোর জন্য মার্কিন প্রেসিডেন্টের প্রচণ্ড পীড়াপিড়ির কথা আমার মনে পড়ছিল, যদিও তারা এসে পৌঁছতে পারেনি, মাঝপথে ফিরে যেতে হয়েছিল। কিন্তু কোথাও যেন একটা বাইডেন, বিশেষ করে যুক্তরাষ্ট্রের থেকেও বেশি গুপ্তরাষ্ট্রের একটা বিরাট ইচ্ছে প্রবণতা, একটা মরিয়া প্রবণতা লক্ষ্য করছি। যত দিন এগিয়ে আসছে তাদের যাওয়ার, তত যেন ইউনূসের পাশে দাঁড়াতেই হবে।
ধন্যবাদ অনির্বাণ বাবু। দেখুন, আমি শ্রদ্ধেয় দীপ্তাস্য যশ বাবুর সাথে একমত বলছি যে এই যে এখন স্টেসি জ্যাকবসন আসছেন, এটা কোনো মরণ কামড়ের জন্য নয়। আর ভারতের সাথে কোনো কিছু করার মতো অবস্থা এখন আর বাইডেনের নেই, কারণ ট্রাম্প চলে আসছেন আজ থেকে 11 দিনের মধ্যে। স্টেসি অ্যান জ্যাকবসন যে আসছেন, এটাকে আমরা কূটনীতিক ভাষায় যদি বলি, এটা হলো রেস্কিউ মিশন। কারণ এই স্টেসির স্বামী কিন্তু ব্রিটিশ কূটনীতিক ডেভিড বাউ, ইনি MI6 এর সদস্য। স্টেসিকে পাঠানো হচ্ছে ইউনূসকে রেস্কিউ করার জন্য, কারণ ইউনূস বাংলাদেশ থেকে পালাবেন, আমি বারবার বলেছি, এখনো বলছি। এবং ইউনূস পালানোর আগে উনি যে বাংলাদেশে যে অনেক ধ্বংসযজ্ঞ চালিয়েছেন, ইসলামী জঙ্গিদের উত্থানে সহযোগিতা করেছেন, যেটা দীপ্তাস্য যশ বাবুও বলেছেন, যে এগুলো সবই আলামত হিসেবে গৃহীত হবে এই বাইডেন এবং ইউনূস এবং অন্যদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে। আর ইউনূস কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি, কারণ ইউনূস হলো হিলারি ক্লিন্টন, বিল ক্লিন্টন এদের আর্থিক সহযোগী এবং ডেমোক্রেটিক পার্টিরও একটা বড় ডোনার। কাজেই এই স্টেসি অ্যান জ্যাকবসন যিনি শনিবার দায়িত্ব গ্রহণ করবেন, উনি সময় পাবেন মাত্র 9 দিন। এবং আমরা সবাই জানি যে এর আগে বাইডেন যে ডেভিড স্লেটন মিয়েলকে নিয়োগ দিয়েছিলেন বাংলাদেশের আমেরিকান রাষ্ট্রদূত হিসেবে, এটা সিনেট রিজেক্ট করেছে। এবং স্টেসিও খুব কুখ্যাত একজন, যে 1 বছর ইরাকের রাষ্ট্রদূত হিসাবে ডেমোক্রেটিক পার্টি সিনেটই তাকে অনুমোদন দেয়নি।
এক্স্যাক্টলি,
এটা হলো একেবারে একটা রেস্কিউ মিশন। রেস্কিউ মিশনে ইউনূসকে নিয়ে যাওয়া, বের করে নিয়ে যাওয়া।
মানে আপনি বলছেন ট্রাম্প আসছেন 11 দিন পরেই পার্মানেন্ট রাষ্ট্রদূত, নতুন রাষ্ট্রদূত নিয়োগ করবেন জেনেও ট্রেসিকে পাঠানোর কারণ একটাই, ট্রেসি তার স্বামী ব্রিটিশ রাষ্ট্রদূতের মাধ্যমে বা ব্রিটিশ কূটনীতিকের মাধ্যমে, মাফ করুন, ব্রিটিশ কূটনীতিকের মাধ্যমে ইউনূসের দেশ থেকে পালানোটা, মানে এবার কি ইংল্যান্ডে আশ্রয় নেবেন মনে হচ্ছে?
হ্যাঁ, 100%। কারণ দেখুন, ইউনূসকে পালাতে হলে ভারতের আকাশসীমা দিয়ে যেতে হবে। তো ভারত তো সে আকাশসীমায় ইউনূসকে যেতে দিবে না, তাকে নামিয়ে নিবে, গ্রেপ্তার করবে, তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনবে। কাজেই এটা একেবারেই একটা বাইডেনের রেস্কিউ মিশন। এবং যেটা দীপ্তাংশু যশ বাবু বলেছেন যে এখানে যে আলামতগুলো আছে তাদের অপরাধের, এগুলোকে নষ্ট করে দেওয়া মাত্র 9 দিনে, এটাই আসল কারণ। এখানে ভারতের বিরুদ্ধে কিছু করবে, যুদ্ধ বাঁধাবে, এগুলা চিন্তা করার এখন আর কোনো কারণ নেই। কারণ ভারতের সাথে এসব করার মতো সময় 9 দিনে বাইডেনের পক্ষে কেন, কারো পক্ষেই সম্ভব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।